চন্দননগরের পুজোর উদ্বোধনে এলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। এদিন তিনি বলেন, এসআইআর হলো একটি গণতান্ত্রিক পদ্ধতি। দেশে অবাধ ও শান্তিপূর্ণ নির্বাচনের জন্য এটা করা। গণতান্ত্রিক ব্যবস্থায় বিরোধী মত থাকতে পারে। আমাদের সংবিধান ও গণতন্ত্র যথেষ্ট মজবুত। যে কোনো মত আলোচনার মাধ্যমে সমাধান করা যায়। যে কোনো অশান্তি হলে তা সামাল দেওয়া সম্ভব। আমি মনে করি এসআইআর নিয়ে কোনো সমস্যা হবে না। চন্দননগর আদি হালদারপাড়া জগদ্ধাত্রী পুজোর মণ্ডপের উদ্বোধনে এসে একথা বলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। প্রদীপ জ্বালিয়ে প্রণাম করেন তিনি। কাশী বিশ্বনাথ মন্দিরের আদলে এবারের পুজো মণ্ডপ হয়েছে আদি হালদারপাড়ার। আদি হালদারপাড়ার পুজো ঠিক কত দিনের তার হিসেব পাওয়া যায় না, তাই বুড়িমা নামে পরিচিত। রাজ্যপাল বেশ কিছুটা সময় পুজো মণ্ডপে কাটান। তার পক্ষ থেকে পুজো কমিটিকে এক লক্ষ টাকা অনুদান দেওয়ার কথা ঘোষণা করা হয়। বক্তব্যে নারী শক্তির কথা তুলে ধরেন রাজ্যপাল।
तव शुभ नामे जागे, तव शुभ आशीष मागे, गाहे तव जय मंगलदायक जय हे भारत भाग्य विधाता, जय हे जय हे जय हे जय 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 हे।
Will you allow me to speak in Bengali? My Bengali is not good, as you know, but being here, I think it's my duty to learn Bengali. বাংলার ভাই ও বোনেরা, আপনাদের সবাইকে জানাই জগদ্ধাত্রী পুজোর শুভেচ্ছা ও অভিনন্দন। আসুন মা জগদ্ধাত্রী চরণতলে নিজেদের সমর্পণ করি। এই হলো আত্ম উপলব্ধির সময়। এই সেই মুহূর্ত মা জগদ্ধাত্রী শরণাপন্ন হওয়া, দুষ্ট দমন ও শিষ্ট পালন, পবিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাম। এই আদর্শে দীক্ষিত হওয়ার। ওম শান্তাকারং ভুজগশয়নম পদ্মনাভং সুরেশং বিশ্বাধারং গগনসদৃশং মেঘবর্ণং শুভাঙ্গম লক্ষ্মীকান্তম কমলনয়নম যোগিহৃদ্যানগম্যম বন্দে বিষ্ণুং ভবভয়হরং সর্বলোকৈকনাথম। শিবম শিবকরম শান্তম শিবাত্মানম শিবোত্তমম শিবমার্গ প্রণেতারম প্রণতোস্মি সদাশিবম। অন্যথা শরণং নাস্তি ত্বমেব শরণং মম তস্মাৎ কারুণ্যভাবেন রক্ষ রক্ষ মহেশ্বর। And we all pray together. Om Sarvamangala Mangalye Shive Sarvartha Sadhike Sharanye Trimbake Gauri Narayani Namostute. বাংলার মাটি বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল পুনঃ হোক, পুনঃ হোক, পুনঃ হোক। হে ভগবান, ধন্যবাদ।
পুজো কমিটির সভাপতি দীপাঞ্জন গুহ বলেন, পুজো কমিটির আপ্যায়নে খুশি হয়ে রাজ্যপাল এক লক্ষ টাকা ঘোষণা করেছেন, এতে আমরাও খুশি। প্রতিমা, মণ্ডপ, আবহ দেখে মুগ্ধ হয়েছেন রাজ্যপাল।
ওনার এখানে অনারেবল গভর্নর আসার পরে তার এখানে মূর্তি দেখে, তার পুজোর এই এখানে সিস্টেম, তারপরে পূজা কমিটির ব্যবহার, এখানকার এনভায়রনমেন্ট সব কিছু দেখে ওনার মনে হয়েছে উনি ভক্ত হিসেবে ডোনেট করেছেন। এটা আমাদের কাছে বারবারই হিসেবে আমাদের কাছে গর্বের এবং আনন্দের।
কত টাকা দিলেন?
আপনারা সব শুনলেন তো, উনি এক লাখ টাকার কথা বলেছেন, অ্যাকাউন্টে, বারবারির অ্যাকাউন্টে উনি পাঠাবেন। এটা আমাদের বারবারিদের জন্য খুব আনন্দ যে গভর্নর এসে আপ্লুত হয়ে তিনি ডোনেট করেছেন, এটা আমাদের জন্য খুব গর্বের বিষয়, আনন্দের বিষয়।
উনি কি নিজেই ইচ্ছা প্রকাশ করেছিলেন আসবার জন্য, নাকি আপনারা আবেদন করেছিলেন?
হ্যাঁ, গভর্নরকে তো সবসময় ইনভাইটেশন করতে হয়, ইনভাইটেশনের পরেই তার তিনি আসেন। তো উনি ওনার কাছে আমরা ইনভাইট করবো তবেই তো উনি এসেছেন। ইনভাইট করা হয়েছিল, উনি এসেছেন। এবং উনি সবচেয়ে বড় কথা বাংলায় আজকে ভাষণ দিয়েছেন, এটা আনন্দের বিষয়। রাজ্য সরকার তো সবসময় তাদের একটা মাথায় অন্য কিছু চলে, তারা তো চন্দননগর নিয়ে কিছু ভাবে না, তারা বাকি কিছু নিয়ে ভাবে, তার তোষামোদের রাজনীতি করে আর পলিটিক্সটা করে। আর কিন্তু এই নিয়ে আমি এই ডোল পলিটিক্সে বিশ্বাসী নই, ডোল পলিটিক্সের বিষয়ে আমি কথা বলা উচিত নয়। আমি মনে করি যে আমাদের স্বাবলম্বী হওয়া উচিত, আমরা আত্মনির্ভর ভারতের কথা বলি এবং সেই হিসেবেই পূজা। এই পুজোটা কি কোনো ডোনেশন আছে? এই পুজোটা তো আমরা ডোনেশন সবার কাছ থেকে চাই, সরকার তো কোনো ডোনেট দেয় না। তারপরে আমাদের তিনশো বছর ধরে পুজো চলছে, এটা আমাদের কাছে আনন্দের বিষয়।
চন্দননগর থেকে রাজেশ দেবনাথের রিপোর্ট, Khobor News six.
আপনি কি আপনার অফিস, বাড়ি, দোকান বা অন্যান্য প্রতিষ্ঠানের জন্য আধুনিক ও নিত্যনতুন ডিজাইনের মার্বেল ও টাইলসের কাজ করাতে চান? তাহলে আজই যোগাযোগ করুন সঞ্জয় মার্বেল অ্যান্ড টাইলসে। অভিজ্ঞ কন্ট্রাক্টর ও মিস্ত্রি সঞ্জয় দাসের সাথে আমরা নিত্য নতুন মেশিন দ্বারা মার্বেল এবং টাইলস বসিয়ে থাকি। আমরা সাজিয়ে দেব আপনার স্বপ্নের প্রতিষ্ঠান। আমরা ফুল কন্ট্রাক্ট নিয়েও কাজ করি। আমাদের ঠিকানা ক্ষুদিরাম পল্লী, বাঁশবেড়িয়া, হুগলি, মগরা। প্রপাইটার সঞ্জয় দাস। আমাদের সাথে যোগাযোগের মোবাইল নাম্বার এবং WhatsApp number seven nine eight zero four four two six nine four.
আপনার ডকুমেন্টস সংক্রান্ত যে কোনো প্রবলেমের জন্য এসে গেল অনলাইন হেল্প। দূরবর্তী যে কোনো প্রান্তের voter card, ration card, PAN card, P F, pension সহ সব কাজ করা হয়। বহু বছরের অভিজ্ঞতা সম্পন্ন Omkara C S C centre. Mobile nine eight three one four one six zero four six.